Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে কি rajhat মন্দিরে। তো চলো rajhat মন্দিরে যাওয়ার আগে ছোট্ট করে গেট রেডি উইথ মি তোমাদের সাথে একটা শেয়ার করে নিই। এই যে দেখতে পাচ্ছ আমি আমার স্কিনের ওপর ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, ফোন হাতে নিয়েই কোনো রকম করতে পারছি, যেটুকু তোমাদের সাথে করতে পারছি সেটুকু শেয়ার করলাম। এই যে এখন আমি লাগিয়ে নিচ্ছি মেবলিনের ফিটমি ফেস পাউডারটা, তো সেটা আমি অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি অ্যাপ্লাই করে নিয়েছি কাজল, কাজল লাগানোর পরে নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি মাস্কারা, লাইনার, লিপস্টিক সব কিছু অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো অফ ক্যামেরা আমি সমস্ত কিছু অ্যাপ্লাই করে নিয়েছি, জাস্ট ছোট্ট করে তোমাদের সাথে একটা get ready with me share করলাম। তো চলো রেডি হয়ে গেছি আমি, চুলটা এবার বেঁধে নেবো। চুলটা বেঁধে নিলে আমি পুরো ফুল রেডি। তো চলো কি পরেছি তোমাদেরকে দেখাই। আমি পরেছি পার্পল রঙের এরকম একটা সালোয়ার। তো সালোয়ারের ওপর নিয়েছি আমি রেড কালারের এই সোয়েটারটা, আর একটা ব্যাগ নিয়েছি হাতে।
হিরোকে দেখি, হিরো।
তো চলো বেশি কথা না বাড়িয়ে এবার যাওয়া যাক। তো এই যে আমরা উঠে পড়েছি টোটোতে। তো এটা হচ্ছে গিয়ে ঘরের সামনের দিকে কেন টোটোতে উঠলাম তোমরা ভাবছো, এটা আমার নিজেদেরই টোটো, আমাদের, এটা আমার ছোটো মামার টোটো। তো চলো যাওয়া যাক। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সেই জন্য ভাবলাম ছোট্ট করে এই জায়গাটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। ওই দেখো সানসেটটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু জায়গাটা। তিনখানা এখানে পরপর পরপর ব্রিজ রয়েছে, কিন্তু এই জায়গাটাতে যেতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। তো চলো ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, তোমরা দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ সবাই রয়েছে, এখানে আমার বড় মামি রয়েছে, ছোটো মামি রয়েছে, মা রয়েছে, আমার বর রয়েছে, ছেলে রয়েছে, ভাই বোন রয়েছে, সবাই মিলে যাচ্ছি আমরা হচ্ছে কি rajhat মন্দিরে। তো প্ল্যান ছিল না যাওয়ার, হঠাৎ করে যাওয়ার প্ল্যান হলো, তো চলো ভাবলাম যে চলে যাই। তো আমরা গেছি হচ্ছে গিয়ে তোমার বুধবার, তো শুক্রবার যেহেতু বাড়ি চলে যাব সেহেতু চলো ভাবলাম যে ঘুরে আসি গিয়ে। তো এই দেখো পৌঁছে গেছি আমরা, এখন রয়েছে সামনে রয়েছে আমাদের টোটো স্ট্যান্ড। তো এখানে টোটো স্ট্যান্ড অবধি পৌঁছে গেছি। তো এবার আমরা ঢুকবো আস্তে আস্তে মন্দিরের ভেতর। তো দেখো মন্দিরের ভেতর আস্তে আস্তে সবাই মিলে আমরা যাচ্ছি। তো যাওয়ার আগে দেখতে পাচ্ছ ছোট ছোট স্টল পড়বে এখানে, চায়ের স্টল, বিভিন্ন রকম পকোড়া, বাচ্চাদের খেলনা টেলনা সমস্ত রকম স্টল। তো এখান থেকে কিছুটা জাস্ট 1 মিনিটের মতন হেঁটে যেতে হবে। হেঁটে যাওয়ার পর তারপরে তোমাদের সামনে পড়বে বড় একটা গেট, সেই গেটের ভেতর দিয়ে প্রবেশ পথ, তো ওখান থেকে আমাদের যেতে হবে। তো চলো তোমরা সবাই দেখে নাও। তো যারা যারা যাওনি তারা অবশ্যই এখানে গিয়ে ভিজিট করতে পারো, দেখতে পারো, খুব সুন্দর জায়গাটা, এরিয়াটা কিন্তু খুব সুন্দর। তোমরা যারা যাওনি তারা দেখতে পারো, আর যারা গেছো তারা তো অবশ্যই জানো কীরকম। আর আমরা যে আগেরবার গেছিলাম তখন কিন্তু এরকম গেটটা ছিল না, আমার যতটা মনে হয় এই গেটটা নতুন লাগানো হয়েছে। তো এর আগে গেছিলাম আমি, যদিও বা মনে পড়ছে আমার ফেব্রুয়ারি মাসে হয়তো গেছিলাম। তো তারপর এই 8-9 মাস পর আবার যাচ্ছি। তো জায়গাটা কিন্তু বেশ লাগে আমাদের, পিকনিক করার মতন একটা ভালো জায়গা আশেপাশে। তো চলো যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, জায়গাটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখো চারিদিকে ফুল বাগান সমস্ত কিছু রয়েছে এখানে। তো ঘুরতে যাওয়ার মতন খুব সুন্দর কিন্তু একটা জায়গা। তো যারা তোমরা ট্রেনে করে আসতে চাইছো, আমার যতদূর মনে হয় ব্যান্ডেল আর হুগলির মাঝামাঝি, তো তোমরা ব্যান্ডেল থেকে ব্যান্ডেলেও নামতে পারো, তোমরা হুগলিতেও নামতে পারো। নেমে তোমরা অটো বা টোটো ধরে যদি বলো যে না rajhat মন্দিরে যাবো, তাহলে তোমাদেরকে rajhat মন্দিরে পৌঁছে দেবে। তো আমরা যেহেতু যে কবার গেছি আমরা টোটো করে গেছি, আমাদের তো ঘরের সামনে দিয়ে কিছুটা কাছেই পড়ে, তাও মোটামুটি আমাদের কিছুটা কাছে বললেও আধা ঘন্টা মতন সময় তো লাগেই আমাদের যেতে। তো দেখো শুরু হয়ে গেছে মন্দির, এবার মন্দির স্টার্ট হচ্ছে এই মন্দিরটা দিয়ে। এখানে হচ্ছে গিয়ে দুর্গা ঠাকুরের মন্দির।
এই দেখো মা বাচ্চাটাকে কোলে নিয়ে।
তো ওখানে ফোন অ্যালাউ না বলে ভেতরে ফোনটা তোমাদের সাথে ফটোটা ঠাকুরের মূর্তিটা শেয়ার করলাম না। এখানে দেখো খুব সুন্দরভাবে গাছগুলোকে সুন্দরভাবে কেটে এখানে খুব সুন্দর ডিজাইনগুলো করা।
ওই এই ছেলে দোল খাচ্ছে, দোল খাচ্ছে,
বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ, এখানে স্লাইডিং রয়েছে।
এদিন তো ভয় খাচ্ছে না, ওদিন ভয় খাচ্ছিল।
আর এখানে সব ছেলেমেলেগুলো খেলছে, বাচ্চা কাচ্চাগুলো সমস্ত খেলছে।
এর আগের বারও ভয় পেয়েছিল একটু, আবার যাচ্ছে দেখ।
তো বাচ্চাদের পক্ষেও কিন্তু খুব সুন্দর একটা মনোরঞ্জন একটা জায়গা, পার্কের মতন কিছুটা করেছে যাতে বাচ্চারা এই জায়গাটা এসে খেলতে পারে। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বোন রয়েছে, ভাই রয়েছে, ছেলে রয়েছে।
জামাইবাবুকে বসা, তোর জামাইবাবুকে বসা, তুই শালি না?
তাহলে উঠতেই পারবে না।
এই তোর মা সে তোদের পার্ক এরকম। বস বস বাবু সোনা বস। মা এটাই উঠে পড়ে গেছিল স্লিপে।
তো এই যে দেখো এখানে রয়েছে, এখানে একটা ছোট্ট মন্দিরের মতন, বাইরে ঠাকুরগুলো রয়েছে, এখানে কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা রয়েছে।
কি সুন্দর গান বাজছে, আমার গানটা খুব ফেভারিট যে গানটা হচ্ছে।
তো এখান থেকে সোজা চলে গিয়ে বাঁ হাতে যেতে হবে। তো এখানে প্রত্যেকটা জিনিসই দেখার মতন সত্যি কথা বলতে। আর এই যে দেখো এখানে রাধাকৃষ্ণ খুব সুন্দরভাবে দোলনায় ঝুলে রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
রাধা কৃষ্ণ ছিল ছিল।
তো চলো ওই যে দেখতে পাচ্ছ রাজার যে মন্দিরটা, মেন যে মন্দিরটা, সেই মেন মন্দিরটার কাছে আমরা চলে এসেছি। কিছুটা রাস্তা জাস্ট যাওয়ার। এই যে দেখো যাওয়ার আগে খুব সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে দেখাই। আমি এর আগেও একটা vlog করেছিলাম, ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি তারা দেখতে পারো। এটা হচ্ছে গিয়ে আমার rajhat মন্দিরের সেকেন্ড vlog. এই যে দেখো সারথি, যে কৃষ্ণ ঠাকুর সারথি সেজেছে, কৃষ্ণ ঠাকুর যে সারথি সেজেছে সে সারথি আর অর্জুন যে রথ টানছে সেই দৃশ্যটাই আমাদের এখানে ফুটিয়ে তুলেছে। আর এই যে দেখো আমরা মেন মন্দিরে প্রবেশ পথে বা মেন মন্দিরে প্রবেশ করছি। মন্দিরটা কিন্তু দারুণ, মন্দিরটা একদম জলের ওপর। যারা যাওনি তাদেরকে আবার বলছি, তোমরা অবশ্যই গিয়ে একটু দেখতে পারো। তো যারা লোকেশন জানতে চাইছো আমি কমেন্টস বক্সে দিয়ে দেবো। যারা জানতে চাও কিছু কোয়ারিজ যাদের থাকে তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে কীভাবে যেতে হবে, সমস্তটাই আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো এই যে দেখো মন্দিরটা, পুরো জলের মাঝখানে মন্দিরটা, আর জলের মধ্যে বিভিন্ন রকমের মাছ রয়েছে। আর হ্যাঁ, মন্দিরের ভেতর তো ফোন অ্যালাউ করে না, সেজন্য মন্দিরের ভেতরে ঠাকুরগুলোকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো দুদিকে দুটো মন্দির আছে, সেই মন্দিরের ভেতরেও দুদিকে দুটো ঠাকুর রয়েছে। তো একদিকে রাম সীতা লক্ষ্মণ রয়েছে, আর একদিকে দুর্গা ঠাকুরের একটা মূর্তি রয়েছে। আর ভেতর দিকে শিবলিঙ্গ রয়েছে, অনেক রকম ঠাকুর রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রয়েছেন, বুদ্ধদেব রয়েছেন, সমস্ত রকম ঠাকুর রয়েছেন ভেতরে। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই আসতে পারো, খুব সুন্দর লাগে কিন্তু। অনেক দূর দূর থেকে লোক আসে কিন্তু এই ঠাকুরটা দর্শন করতে, এই মন্দিরটা দর্শন করতে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে কিন্তু মন্দিরটায় যেতে। আর তোমরা যারা যেতে চাইছো তারা অবশ্যই শীতকালে যেও, কারণ হালকা ঠান্ডাতে যাওয়া আমার মনে হয় ভালো, কারণ গরমে ভীষণ গরম লাগবে, কারণ খালি পায়ে ভেতরে প্রবেশ করতে হয় তো সেই জন্য। আর যে দেখো, এর আগে প্রথমবার যখন গেছিলাম এই খাম, এই এরকম এই যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা কিন্তু ছিল না, খাম্বা মতন এটা কিন্তু ছিল না। এই যে দেখো এই একটা মন্দির, মাঝখানে একটা বড় মন্দির আর দু সাইডে দুটো মন্দির রয়েছে ছোট ছোট। এই যে দেখতে পাচ্ছ ঝর্ণা জল, আর জলগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম কালারিং মাছ রয়েছে। আর এই যে এটা হচ্ছে কি আমার ছোট মামি। তো চলো মন্দিরটা তোমাদেরকে আরো একবার ভালো করে ঘুরে দেখাই। আর হ্যাঁ, মন্দিরের ভেতরে ঢুকে কিন্তু মাথায় এরকম অবশ্যই ওড়না দিতে হবে, যারা ছেলে আছে তারা রুমাল বাঁধতে পারো। যেহেতু শীতকাল এসে সকলে টুপি পরে নিয়ে এসে কোনো অসুবিধা হয়নি। ওই যে ওখানে রয়েছে মামি, ছোট মামি রয়েছে, আমার বোন রয়েছে, আমার বর রয়েছে।
বাবা
আর এই যে ছেলে দুষ্টুমি করছে, ওর আর কি কাজ, চারিদিকে সবসময় দুষ্টুমি করা ছাড়া আর কোনো কাজ নেই।
বাবা কি হলো?
তবে হ্যাঁ, সবারই ভালো লাগে কিন্তু। যারা মনে করো পুজো দিতে চাইছো তারা সকালবেলাতেও আসতে পারো, আর যদি বিকালবেলায় আসো বিকালবেলায়ও ঠাকুর পুজো দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু না মন্দিরের ভেতরে নয়।
কুকুর।
এই যে বাইরে এরকম দেখতে পাচ্ছ বেতি লাগানো আছে, ওখানে তোমরা মোমবাতি ধূপকাঠি জ্বালাতে পারো। বাইরের লোক দাঁড়িয়ে থাকে বিক্রি করে, ওখান থেকে কিনে এনে তোমরা লাগাতে পারো। এই যে ছেলে বলেও ঘন্টা বাজাবে, ওর বাবা তুলে দিল ওপরে। তো আমরা কিন্তু খুব এনজয় করেছি ভেতরে গিয়ে, খুব ভালো লাগে যেতে।
পড়ে যাবি, এদিক তাকাও।
তো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার কোনো ভিডিও গেলে তোমাদের কাছে অবশ্যই চলে আসে ভিডিওটা, তোমরা নোটিফিকেশান পেয়ে যাও।
হ্যাঁ, এই ভাই কোথায় গেল? ওই দাদু।
এই যে দেখো বুদ্ধের মূর্তি, এরকমই বুদ্ধের মূর্তি ভেতরে বড় একটা রয়েছে। আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছ ছোট ছোট এরকম ভিতর দিকে, আরও ভিতর দিকে ঢুকলে এরকম ছোট ছোট মন্দির রয়েছে। এই সামনে একটা গির্জা ছিল, গির্জার ভিডিওটা করা হয়নি। আর এই যে দেখো সামনে চার্চ রয়েছে। মানে এটাই বোঝাতে চাইছে যে সমস্ত ধর্ম মিলিয়ে কিন্তু এই জায়গাটা করা, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম সমস্ত কিছু মিলেই কিন্তু করা। আর এখানে একটা দেখতে পাচ্ছ নৌকার মতন করা, সমস্ত সারথিগুলো নৌকা টানছে। এটাকে কি বলে যেন আমার ঠিক খেয়াল পড়ছে না, তবে দেখতে কিন্তু ভীষণই সুন্দর। আর একটুখানি গেলে পিছন দিকে একটুখানি ভেতর দিকে গেলে এরকম একটা বিষ্ণু ঠাকুরের বড় একটা মূর্তি দেখতে পাবে। এই যে মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর একটুখানি বেরিয়ে দেখতে পারবে এরকম একটা খড়ের কুঠির মতন, চারিদিক থেকে এরকম ঝর্ণার মতন জল পড়ছে, আর মাঝখানে রয়েছে ভোলে বাবা মহেশ্বর, যাই বলবে তোমরা, শিব ঠাকুরের মূর্তিটা রয়েছে। এটা কিন্তু খুব সুন্দর করেছে কিন্তু মূর্তিটা, তোমরা দেখতেই পাচ্ছ একদম মাঝখানে রয়েছে। যারা মনে করো যে গোল গোল করে ঠাকুরের চারিদিক ঘুরবে তারাও ঘুরতে পারো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সকলে আমরা চলে এসেছি বাড়িতে, ঘুরে ভীষণ এনজয় করলাম, ভীষণ মজা হলো। এটা হচ্ছে আমার সেকেন্ড বার rajhat মন্দিরে যাওয়া। তো এর আগের বার গেছিলাম, তখন আমার বর ছিল না, তখন আমার বর রয়েছে। তো যাই হোক, সকল মেয়ে সবাই মিলে খুব এনজয় করেছি। আরও আরেকবার যাওয়ার ইচ্ছা আছে, তো কারণ মন্দিরটা যেতে ভীষণ ভালো লাগে আমাদের। তো যাই হোক, তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো চলো, তোমরা সকলে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সকলকে গুড নাইট।